রাজ্যে চারশো ষাটটা সরকারি কলেজ, তার মধ্যে সাড়ে ন লক্ষ আসন ভর্তি হওয়ার জন্য। চারশো ষাটটা কলেজে সাড়ে ন লক্ষ আসন, তাতে ভর্তি হয়েছে কতজন জানেন? নথি যাচাই করেছেন কতজন জানেন? এক চতুর্থাংশেরও কম। অর্থাৎ একশোটা যদি কোনো কলেজে আসন থাকে তাহলে ওয়ান ফোর্থেরও কম তার রেকর্ড ভেরিফিকেশনের জন্য সেখানে গেছেন। এই রিপোর্টটা গত দুদিন আগে, আজকে যখন এই প্রতিবেদন আপনারা শুনছেন তার দুদিন আগে, মিডিয়া রিপোর্ট, আমার নয়। একটা কলেজ কিভাবে উঠে যাচ্ছে তিল তিল করে এই রাজ্যের সরকার তুলে দিচ্ছেন। অমর্ত্য সেনরা খবর রাখেন? আনন্দবাজার পত্রিকাকে দেখবেন কোনোদিন এডিটোরিয়াল লিখতে বা পোস্ট এডিট লিখতে কিংবা ফ্রন্ট পেজে একটা বড় করে স্টোরি করতে? কখনো দেখবেন অনিন্দ্য জানাদের, অনির্বাণ চট্টোপাধ্যায়দের নিয়ে লিখতে? কোনো কোনোদিন দেখবেন বিশ্ব মজুমদারদের নিউজ এইটিন এই নিয়ে স্টোরি করতে? কোনোদিন দেখবেন জি চব্বিশ ঘন্টাকে এই নিয়ে স্টোরি করতে? আমি যে কথা বলছি আরেকবার তথ্যগুলোর দিকে নজর রাখুন, কেন এই তথ্য জানার জন্য বাংলার কোনো সংবাদ মাধ্যম আপনার পাশে দাঁড়াবে না। খবরটা কি জানতেন? এই সেগমেন্ট প্রতিদিন বিকেলবেলা নজর রাখবেন, চোখ রাখবেন, একদম হার্ডকোর তথ্য নিয়ে আপনাদের কাছে আসবো যখনই প্রতিবেদন পেশ করছি অগস্ট মাসের একদম শেষ সপ্তাহ এবং তার ঠিক দুদিন আগের এই রিপোর্ট, মিডিয়া রিপোর্ট, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে চারশো ষাটটা কলেজের মধ্যে সাড়ে ন লক্ষ আসনের মধ্যে কোনো একটা জায়গায় দেখছিলাম দু লাখের বেশিও ফর্ম শেষ পর্যন্ত ভর্তি হবে না, ছাত্রছাত্রী ভর্তি হবে না, এরকম একটা জায়গা পরিস্থিতি তৈরি হয়েছে। কেন এই জন্য তৈরি হয়েছে বলুন তো? কলেজগুলোতে দিনের পর দিন পড়ানো হয়েছে এবং পড়ানোর নামে সেখানে অধ্যাপক থাকেনি, যথাযথ শিক্ষক থাকেনি, স্টেট এডেড টিচার দিয়ে গোজামিল শিক্ষকতা করানো হয়েছে, চার বছরের ডিগ্রি কোর্স, তারপর বেরোলে সাদা খাতার চাকরি, তারপর বেরোলে আপনাকে তৃণমূল নেতাদের লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি। কোন বাবা মা তার ছেলে মেয়েকে চাইবেন সেই পথে হাঁটতে? ফলত ছেলেমেয়েরা কলেজে আর ভর্তি হচ্ছে না, কেউ জোম্যাটোর চাকরিতে চলে যাচ্ছেন, কেউ হয়তো কন্ট্রাকচুয়াল কোনো লেবারের কাজে ঢুকে যাচ্ছেন, কেউ হয়তো ইটবালি চুনসুরকির ব্যবসা করে নেতাদের পাশে পাশে ছায়া সঙ্গী হচ্ছে। ফলত তার যা রেজাল্ট হওয়ার তাই হচ্ছে। আর যাদের ক্ষমতা আছে বা আমার ক্ষমতা আছে তারা তৃণমূল নেতাদের, জীবন সাহার মতো নেতাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে চেষ্টা করবেন ঘুরপথে যদি একটা সরকারি চাকরি পেয়ে যাওয়া যায় বা কোনো একটা কন্ট্রাকচুয়াল চাকরি পাওয়া যায়। সে তো গেল তথ্য। আমি সরাসরি তথ্য কি জানতেন, এই খবরটা কি জানতেন, এই সেগমেন্টে আসছি। তার কারণ বহু বহু যে কলেজের সিস্টেম হচ্ছে অনলাইনে আপনি অ্যাপ্লিকেশন করলেন যে আমি স্যার ভর্তি হতে চাই, আমার এই ডেটা, আমি এই এই এত নাম্বার পেয়েছি এই হায়ার সেকেন্ডারিতে, আমি এই কলেজে ভর্তি হব, আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হব, আমি এই অনার্স নেবো বা আমি এই পাস কোর্সে ভর্তি হব, তারা আবেদন করবে।
এই সিস্টেমের পর পরবর্তীকালে কলেজগুলোর সিস্টেম হচ্ছে নথি ভেরিফিকেশন, অর্থাৎ আপনি যে যা বলছেন সেটা সত্যি কিনা, আপনি যা বলছেন সেটা পিসির ওই ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো ডিগ্রির মতো কিনা, বা আপনি যা বলছেন ফেরেববাজ, তোলাবাজ, কয়লা, গরু, বালি, পাথরের টাকা খাওয়া ভাইপোর আইআইপিএম এর মতো কোনো তথাকথিত ডিপ্লোমা কিনা, ডিগ্রি কিনা, ফলত সেই ভেরিফিকেশন হয়। এবং সেই ভেরিফিকেশন করতে গিয়ে আপনাকে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে শটান কলেজে হাজির হতে হয়। আর সেইখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সাড়ে ন লক্ষ আসন, দুদিন আগের রিপোর্ট অনুযায়ী যে ওয়ান ফোর্থও ভর্তি হয়নি, ফলত মানে ভেরিফিকেশান হয়নি, ভেরিফিকেশনের পর তারপর ভর্তি, সেই ভর্তিও যদি না হয় তাহলে কলেজগুলো কী হবে? কলেজগুলো আলটিমেটলি উঠে যাবে। যেভাবে এ রাজ্যে গত দশ সাত আট বছরের মধ্যে প্রায় আট হাজারের ওপর স্কুলকে বন্ধ করে দেওয়া হয়েছে, গত দু দশকে প্রায় চব্বিশ হাজারের ওপর প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। ফলত সেইভাবে আলটিমেটলি কলেজগুলো আস্তে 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 করে গুটিয়ে যাবে। আর যারা চাকরি করবেন তারা থাকবেন ওই সুরেন্দ্রনাথ ইভিনিংয়ের তৃণমূল ছাত্র পরিষদের নেতা অধ্যক্ষ, যিনি তৃণমূল ছাত্র পরিষদ দিবসে, তৃণমূলের চুরি করা ছাত্র পরিষদ দিবস, সেই দিবসে তিনি পাঞ্জাবি বিতরণ করেছেন না, তৃণমূল ছাত্র পরিষদেরই পাঞ্জাবিটা পরে নিয়েছে। এইরকম কলেজের অধ্যাপকদের আমরা পাবো। আর তারপরে ওই কন্ট্রাকচুয়াল এতে মনোজিৎ মিশ্রদের ঢোকানো হবে, সার্থক বন্দ্যোপাধ্যায়দের ঢোকানো হবে, এই দৃশ্য দেখব। আবার প্রিন্সিপাল পদে মানস কবিদের পোস্টিং দেওয়া হবে, এই দৃশ্যটা দেখব। আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা অবাক হই না। আলটিমেটলি কলেজগুলো গুটিয়ে যাবে, কিছু কলেজ বেঁচে থাকবে। কলেজে অধ্যাপক রাখতে গেলে তাদের মাইনে দিতে হবে, সে মাইনেটা অত দেবো না, স্টেট এডের টিচার কম পয়সায় আমি শিক্ষকতার কাজ করিয়ে নেবো, সিভিক ভলেন্টিয়ারের মতো। পুলিশের কাজ করলে যেখানে চব্বিশ হাজার টাকা ন্যূনতম মাইনে হতে পারত, সেখানে সাড়ে ন হাজার দিয়ে প্রাইমারি স্কুল সিভিক ভলেন্টিয়ারের কাজ করিয়ে নেয়। এই কারবার চলছে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। সমস্ত সরকারি অফিসগুলোতে কন্ট্রাকচুয়াল পদে ভর্তি করে দেওয়া হচ্ছে, ঠিক ঠিক করছে লোক। তাদের বলছে তোমরা রিটায়ার করলে এত লাখ টাকা পাবে, রিটায়ারমেন্ট কুড়ি বছর বাদে সেই টাকার পাঁচ লাখ টাকার মূল্যটা কী থাকবে? অথচ তাদের পার্মানেন্ট করবো না, তারাও বুঝতে পারছেন না, তাদের দিয়ে কাজগুলোকে করিয়ে নেওয়া। আমি আজকে এই সময় দাঁড়িয়ে তথ্য কি জানতেন এই সেগমেন্টে কতগুলো সাতটা কলেজের ডেটা আপনাদের কাছে পেশ করবো, তথ্য পেশ করবো। Bethune college, media report, Bethune college ছশো আটাত্তরটা আসন, ছশো আটাত্তরটা আসনের জন্য এখনও পর্যন্ত অনলাইন ভেরিফিকেশন হয়েছে একশো তিয়াত্তরটা। ছশো আটাত্তরটার মধ্যে অনলাইন ভেরিফিকেশন হয়েছে একশো তিয়াত্তরটা, বেথুন কলেজ, আজ থেকে দুদিন আগে রিপোর্ট। এবার চলুন, বেথুন কলেজ কলকাতা একদম হার্ট অফ the city, মহিলাদের সব থেকে প্রাইম কলেজ, সেই কলেজে যদি ছশো আটাত্তর জনের মধ্যে একশো তিয়াত্তর জন ভেরিফিকেশন হয়। মৌলানা আজাদ কলেজ বারোশো তেষট্টি, আমি মৌলানা আজাদ কলেজের ছাত্র, আমার ভাবতে কষ্ট লাগে, সেই সময় অ্যাডমিশনের জন্য হাফ ইত্তেস করে বসে থাকতাম, যদি ওই তালিকায় প্রথম তালিকায় নামটা বেরোয়, যখন কলেজ থেকে এইচএস পাশ করে হাই স্কুল থেকে উত্তীর্ণ হয়েছি, মৌলানা আজাদ কলেজে নাম দিয়েছি, মৌলানা আজাদ কলেজে নামটা উঠবে তো হাপিত্যেশ করে বসে থাকতাম। সেই কলেজে ভাবুন অবস্থা, বারোশো তেষট্টি জনের মধ্যে অনলাইন, আজ থেকে দুদিন আগে রিপোর্ট, বারোশো তেষট্টি জনের মধ্যে তিনশো চুয়াল্লিশ জন আবেদন করেছেন, ভেরিফিকেশন করেছেন। অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন অনেকে করে দিচ্ছেন, কিন্তু ভেরিফিকেশন বারোশো তেষট্টির মধ্যে তিনশো চুয়াল্লিশ জন, সংখ্যাটা ওয়ান ফোর্থের আশেপাশে, তিনশো বারোশো তেষট্টি তিনশো চুয়াল্লিশ। মৌলানা আজাদ কলেজ। আমি সেন্ট্রাল ক্যালকাটার দুটো কলেজ বললাম, বেথুনের বললাম, মৌলানা আজাদের কথা বললাম। এই এই তথ্যগুলো নিয়ে আনন্দবাজার কোনোদিন পোস্ট এডিটোরিয়াল লিখবে না, ভুলেও লিখবে না, কারণ বিজ্ঞাপনটা নবান্নের বন্ধ হয়ে যাবে না, দিদি চটে যাবেন। এখন নো ভোট টু ক্যাম্পেনটা চালাতে হবে, বাঙালি গেল গেল গেল। আচ্ছা, এটা বাঙালি না? আমি বলছি এই কলেজগুলো যদি উঠে যায় তাহলে বাঙালির সর্বনাশ না? আমি বলছি যার নামে কলেজ তিনি মৌলানা আজাদ, ওরকম বিখ্যাত একজন ব্যক্তির নামে কলেজ, সেই কলেজে বারোশো তেষট্টির মধ্যে তিনশো চুয়াল্লিশ জন যদি ভেরিফিকেশন করে তাহলে বাঙালিদের কোনো সর্বনাশ হচ্ছে না তো? কী বলেন আনন্দবাজারের অনির্বাণ? জিজ্ঞেস করছি, আনন্দবাজারের অনিন্দ জানা জিজ্ঞেস করছি আপনাদের। নিউজ এইটিনের বিশ্বমন্দার এর বেলা বাঙালিত্ব যাচ্ছে না। এবার চলুন একটু নদীটা পেরোই, উত্তর প্যারিমোহন কলেজ, উত্তরপাড়া। সেই উত্তরপাড়াতে টোটাল আসন হচ্ছে দু হাজার চারশো ছাব্বিশ, দু হাজার চারশো ছাব্বিশ টোটাল আসন। ভেরিফিকেশন করেছে আজ থেকে দুদিন আগেও, সংখ্যাটা হচ্ছে পাঁচশো সতেরো, মিডিয়া রিপোর্ট দুশো দু হাজার চারশো ছাব্বিশ, প্রায় আড়াই হাজারের কাছাকাছি আসন। ভাবুন দু হাজার চারশো ছাব্বিশ, তার মধ্যে ভেরিফিকেশন কত জন করেছেন? পাঁচশো সতেরো জন, পাঁচ এক সাত। শুনছেন তো ঠিক করে কান দিয়ে? নদী পেরোলে এত উন্নয়ন হয়েছে সেখানে ভাবা যায় না। মানে এগিয়ে বাংলার ওই যখন বিশ্ব বাণিজ্য হিজিবিজি সম্মেলন একটা ওই নবান্নের চোর মহিলা করবেন না, তখন এগুলো একটু বলতে হবে। দু হাজার চারশো ছাব্বিশের জন্য মধ্যে উত্তরপাড়ায় আলটিমেটলি অনলাইন ভেরিফিকেশন করেছেন পাঁচশো সতেরো। এবার হচ্ছে চন্দননগর কলেজ, আর একটু ওই উত্তরপাড়া থেকে একটুখানি এগোই আমরা ওইদিকে। চন্দননগর সে বিখ্যাত শহর যেখানে ইন্দ্রনীল সেন, গায়ক ইন্দ্রনীল সেন, মন্ত্রী ইন্দ্রনীল সেন যেখানকার বিধায়ক, সেখানে চন্দননগর কলেজে ষোলোশো নিরানব্বই ষোলোশো নিরানব্বই আসন, সেই আসনের মধ্যে স্যাংশন ভেরিফিকেশন হয়েছে সাতশো নয় ভোট। ষোলোশো নিরানব্বইয়ের মধ্যে সাতশো জন ভর্তি হয়েছে। এইবার একটু চলে আসি এ পাশে, গঙ্গা পেরিয়ে চলে আসি। আমি যেখানে থাকি আমার বাড়ির খুব কাছে, বিখ্যাত ব্যক্তি প্রশান্ত চন্দ্র মহলানবিশ, প্রশান্ত চন্দ্র মহলানবিশ কলেজ, সেই কলেজের স্যাংশন আসন হচ্ছে তেরোশো তিপ্পান্ন, এক তিন পাঁচ শূন্য তিন, এক তিন পাঁচ তিন, আমার কথা না, মিডিয়া রিপোর্ট। স্যাংশন পোস্ট হচ্ছে মানে অর্থাৎ আসনে ভর্তি হতে পারবেন তেরোশো তিপ্পান্ন জন। তাতে ভেরিফিকেশন কতজন করেছে জানেন? বিশ্বাসই হবে না আপনার, প্রচুর ভেরিফিকেশন হয়েছে একশো আঠাশ জন। তেরোশো তিপ্পান্ন জনের মধ্যে মাত্র একশো আঠাশ জন।
কলেজগুলোর অবস্থাটা একটু ভালো করে ভাবুন। এবার চলুন ভাইপোর জেলায় যাই। ফেরেববাজ ভাইপোর জেলা, ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজ, সেখানে তিন হাজার নশোটা আসন, তিন হাজার নশোটা আসন। এগিয়ে বাংলার চিত্র, তিন হাজার নশোটা আসনের মধ্যে ভেরিফিকেশন হয়েছে বারোশো তেত্রিশ, বারোশো তেত্রিশ। মিডিয়া রিপোর্ট, আমার কথা না, দুদিন আগের মিডিয়া রিপোর্ট, বারোশো তেত্রিশ। আবার সেখানে ফর্ম জমা দিয়েও ক্যান্সেল করেছেন দুশো তেত্রিশ জন। এগিয়ে বাংলা, জয় বাংলা বলতে ইচ্ছে করছে না। আচ্ছা, এবার চলুন ডায়মন্ড হারবার থেকে সরাসরি একটু কেষ্টর জেলায় যাই। ভাইপোর পিসির কেষ্ট, যে কেষ্ট আঠেরো বছর ধরে তৃণমূলের জেলা সভাপতি, সেই কেষ্টর জেলা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সেখানে আবার বিশ্ববঙ্গ বিশ্ববিদ্যালয় করেছিলেন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পাশে, সেখানে দারুণ রেজাল্ট, মানে সব জেলাকে ছাড়িয়ে যাওয়ার রেজাল্ট। স্যাংশন পোস্ট কতটা? পনেরোশো উনসত্তর, এক পাঁচ ছয় নয়, এক পাঁচ ছয় নয়, মিডিয়া রিপোর্ট, আমার রিপোর্ট নয়, এক পাঁচ ছয় নয়। তার মধ্যে থেকে আলটিমেটলি ভেরিফিকেশন কতজন করেছেন জানেন? দুশো তিনজন। পনেরোশো উনসত্তর জনের মধ্যে দুশো তিনজন। আচ্ছা বলুন তো, এরপরে আরও কয়েকদিন হয়তো ভর্তি টর্তি চেষ্টা হবে, একটু সিচুয়েশানটা হয়তো ইমপ্রুভ হবে। কলেজগুলোকে তুলে দেওয়ার চেষ্টা নয়, আরও নিজের মেয়েকে ভোট দেবেন তো? বাংলার বাংলার মানুষ বাংলার মেয়েকে ভোট দেবেন তো? বাংলার মেয়ে, বাংলা বাংলার মানুষ বাংলার মেয়েকে চায়, বাংলা তার মেয়েকে চায় স্লোগান দিয়ে যে মহিলা ওই ক্ষমতায় বসে আছেন, তিনি এই সর্বনাশ করছেন কলেজগুলো, সরকারি কলেজগুলো। আলটিমেটলি অধ্যাপনার চাকরি আর শিক্ষিত বেকারদের জুটবে না। আবার আপনার ঘরের ছেলেরা class nine ten eleven twelve করেই ছুট দেবে কোনো একটা জায়গায় যদি জোম্যাটোর চাকরি পাওয়া যায়। চাইবেন এই বাংলা? যদি না চান দু হাজার ছাব্বিশে ওই মহিলাকে নবান্ন থেকে সরান, চোর তৃণমূল দলটাকে শাসন ব্যবস্থা থেকে সরান, আবেদন রইল।